গুড মর্নিং বন্ধুরা, AP family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 9:30, 9:30 থেকে ব্লগটি শুরু করছি। তা সোনা তো কম্পিউটারে গেছে, তোমাদের দাদা ভাই চান করে পুজো দেওয়া হয়েও গেছে, মেয়েকে আনতে গেছে। আর আজকে হচ্ছে শনিবার। আর চলো, কালকে চানা মশলা করেছিলাম, সেই চানা মশলা তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, গরম করবো। পরোটাও রয়েছে, সেটাও গরম করে তোমাদের দাদাভাইকে ব্রেকফাস্টে দিয়ে দেবো, আমরাও খাবো ব্রেকফাস্ট এটাই। যাই হোক, ব্রেকফাস্ট করতে হবে না, আর রান্না বসাবো। আর কালকে জানো তো গানের ক্লাসে গেছিলাম সোনাকে নিয়ে, তারপর মেসেজ এসছে ইংলিশ স্যার পড়াবে না। তা কী করবো? তা আমাদের এখানে তো মেলা মানে আজ থেকে বা কাল থেকে পুরো কমপ্লিট হয়ে যাবে মেলা। কালকে গেছিলাম, উদ্বোধন হয়েছে কালকে। তা সোনা যাওয়ার সময় দেখে গেলাম, সোনা বললো মা আজকে একটু মেলা যাবে? তা আমি বলছি পড়া আছে 7টার সময়। তারপরে যদি তাড়াতাড়ি স্যারের বাড়ি থেকে 10 মিনিট আগে যদি আসি তাহলে একটু ঘুরে নেবো, কেন মেলাতে সব বসিনি। ঠিক আছে যাবো। তারপর স্যারের বাড়িতে গিয়ে মেসেজে পেলাম যে ইংলিশ স্যার পড়াবে না। তা আমরা যাবো, ঠিক আছে যাবো। তো স্যারের বাড়ি থেকে বেরোলাম 7টার সময়, বেরিয়ে একটু মেলাটা ঘুরলাম। মেলা কিচ্ছু সেরকম বসেনি, টুকটাক দোকান, মানে ছোটো ছোটো কথা বলছি, টুকটাক দোকান মানে ছোটো খুলেছে। আর ওই কটা জামার দোকান, বাসন কুসন, কসমেটিক এসব খোলা হয়েছে, খুলেছে। আর এমনি অন্য সব দোকান মানে খুলিনি, এখনও ঠিকঠাক করছে, বসবে হয়তো আজকে বা কালকে থেকে বসবে সম্পূর্ণ দোকান, ঠিক আছে। আর অন্য সব মানে আজকে থেকে গেলেই 10 টাকা করে টিকিট। কালকে যেহেতু উদ্বোধন হয়েছে এই জন্য কালকে থেকে ফ্রি ছিল, আজ থেকে উদ্বোধন। আর সোনা পড়ে চলেও এসছে, পড়ে বলছি কম্পিউটার ক্লাস থেকে চলে এসছে, ঠিক আছে। চলো বন্ধুরা, তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। এই যে বন্ধুরা, তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। টাটা। দাদাভাই তো দোকান চলে গেল। চলো এবার রান্না বসাবো। এই বন্ধুরা, ঢ্যাঁড়স আলু তরকারি হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। আর ডিমের কারি করবো। চলো এবার সোনাকে খেতে দেবো, অনেকটা বেজে গেছে, 11:30 বেজে গেছে। এই বন্ধুরা, ডিমগুলো ভেজে নিচ্ছি, আর সোনাকে খেতে দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে। আমি ডিমের কারিটা বসিয়ে তারপর খাবো। এই যে বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাটাও কষে দিচ্ছি। অল্প করে জল দিয়ে দেবো।
ফুটলে এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি, চলো খেয়ে নিই। পরোটা আর চানা মশলা, সাথে পেঁয়াজ।
হঠাৎ একটা পেতনি গাছটার উপর থেকে গৌরবের গলায় দড়ি ফাঁসিয়ে দেয় আর ব্রিজের দিকে টানতে থাকে। গৌরবের শ্বাস বন্ধ হয়ে আসে।
এই ডিমের কারিটা হয়ে গেলে রান্না কমপ্লিট।
তখনই একটা স্কুল বাস ওখানে এসে পড়ে।
বেশি কিছু রান্না করিনি আজকে।
আঙ্কেল, আমার দাদাকে বাঁচান না, আমার দাদাকে বাঁচান।
কিন্তু তোমার দাদা তো বাসেই বসে আছে।
রিয়া বুঝতে পারছিল না যে ওর সাথে এসব কি হচ্ছে। স্কুলে পৌঁছে রিয়া ওর বন্ধু বৈশালীর সাথে দেখা করে। আরে প্রিয়া, এতদিন পর তোর সাথে দেখা হলো। এবার বল, লকডাউন কি কি করলি?
চলো খেয়ে নিই। হ্যাঁ, এই যে বন্ধুরা, ডিমের কারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
সিদ্ধার্থ একটু দূরেই একজন চৌকিদারকে দেখতে পেল। ও জোরে দৌড়ে গিয়ে চৌকিদারের কাছে গেল।
চলো হয়ে গেল কমপ্লিট রান্না। জি বন্ধুরা, ছাদে যাচ্ছি। বাপরে কি রোদ, যেতেই ভয় লাগছে, এত রোদ, কিন্তু কিছু করার নেই। জামা প্যান্টগুলো তুলে দিই, সকালে কেচেছি। আর এত হাওয়া দিচ্ছে, খুব ভালো হাওয়া দিচ্ছে। এ দেখো বন্ধুরা, কালকে সেই আমগুলো ঘষেছিলাম, একটু রোদে দিয়েছি। কালকেও রোদ খেয়েছে, আজকেও রোদ খেয়েছে। দেখি আজকে যদি পারি তো সর্ষে পেস্ট করে শিশির মধ্যে ভরে তেল ঠেল দিয়ে দেবো। আর এই দেখো জামা প্যান্ট সব শুকিয়ে গেছে, ক্লিপ দিয়ে রেখে দিয়েছি, না না সব পড়ে যাচ্ছে হাওয়াতে। এগুলো শুকায়নি, এটা মোটা তো, এটা শুকায়নি, প্যান্টটা শুকায়নি, জামাটাও শুকায়নি, মোটা জামাটা রোদ করে দিয়ে যায়। ঠিক আছে চলো নিচে নামি।
শুকায়নি প্যান্টটা, দেখো সোনাচা প্যান্টটা একবারে ঝুলে গেছে, ওই পাশের তারটা না ছিঁড়ে গেছে, এই জন্য এখানে এই দুটো তারে ভর্তি হয়ে গেছে। এই যে এদিকে যে তার ছিল সে তারটা মানে দড়িটা ছিঁড়ে গেছে, তা কী করবো, ছিঁড়ে গেলে আর কিছু করার নেই। চলো নিচে নামি, বাবারে এত রোদ। জামা প্যান্টগুলো রাখি এখানে। চলো বন্ধুরা, ছাদে একা কি রোদ, বাপরে বাপ। তাহলে জামা প্যান্টগুলো। এই যে বন্ধুরা, এই আম ঘষাটা ওর মধ্যে দুটোর মধ্যে দিয়ে দিলাম। এটা মামিকে দেবো, ওই বাড়ি মামিকে। আর এই সর্ষে, লঙ্কা, হলুদ, নুন পেস্ট করে নিয়েছি। এই যে বন্ধুরা, সর্ষে তো দিয়ে দিয়েছি, এবার তেল দিচ্ছি। এটার মধ্যে তেল দিয়েছি খানিকটা, প্রচুর তেল টানে। এই যে বন্ধুরা, দু শিশি করেছি ঘষা আচার, এটা ওই বাড়ি মামিকে দেবো, আর এটা আমাদের ঘরের জন্য। বন্ধুরা, চান তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর এদিকে ভাতও হচ্ছে। আর এই যে বেল, সে বেল নিয়ে এসেছিলো, বেলটা ফাটিয়েছি, এটা পানা করবো বেলে, নাহলে আর খাওয়াবে না। সেই কবে নিয়ে এসছে না, সেই মঙ্গলবার দিনকার নিয়ে এসছে বাজার থেকে। তা দুটো তো খাওয়া হয়েছে, আর এটা ছিল এই নষ্ট হয়ে যায় যদি, তা এই জন্য আজকে ভাবলাম তাহলে পানাটা করে নিই, তাহলে খেতে পারবে। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা, ভাতও হয়ে গেছে, চলো উপর করে দিই ভাতটা। এই যে বন্ধুরা, ভাত তো ফ্যান গেলে নিয়েছি, বসিয়ে দিয়েছি ফ্যান। এই যে বন্ধুরা, এখন বেলগুলো সব বের করছি, দিয়ে পানা করব, করে রেখে দেবো ফ্রিজে, ভাত টাত খেয়ে খাবে। আর এদিকে ভাত উপর করে দিয়েছি, হয়ে গেছে ভাত। ভাত বেড়ে নিয়েছি, এখন বাজে 2:10, তিনটে থালায় ভাত বেড়ে নিয়েছি। আর আজকে একদম সিম্পল রান্না, ডিমের কারি আর ঢ্যাঁড়স আলু তরকারি, ব্যাস হালকা রান্না। এই যে বন্ধুরা, বেলের শরবত, ঠিক আছে চলো খাই। এখন বাজে 4টে।
হ্যাঁ।
এই বন্ধুরা, বেলের শরবত।
কিছু বন্ধুরা, সোনা খাচ্ছে বেলের শরবত। আমি ছেঁকেছি, ও আবার ছেঁকেছে। এই যে বন্ধুরা রেডি, গানের ক্লাসে যাব। এখন বাজে 6:30, ঠিক আছে। আর এই যে সোনা জল খাচ্ছে, ওই দেখো। আর তোমাদের দাদা ভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, চেঁচামেচি করছে, আসো আসো, গরমে দাঁড়াতে পারছি না বাইরে। ঠিক আছে চলো। বন্ধুরা এখন বাজে 10টা, আর আমরা এসেছি 9টার সময় এসেছি। আর এত বৃষ্টি হচ্ছে, আটকে গেলাম স্যারের বাড়িতে। যাই হোক কিছুই খাইনি, দিয়ে ঘরে এসে কেক ছিল, কেক খেলাম। সোনা কিচ্ছু খাইনি, বললাম খা, বললো না খাবো না। দিয়ে যাই হোক রুটি নিয়ে এসেছি। চলো ভাতটা গরম করব, আর একটু মুসুরি ডাল সেদ্ধ করব, আলু সেদ্ধ করব, ডিম ভাজা করব, ঠিক আছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বন্ধুরা ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়েও গেছে ডাল। এর মধ্যে একটু নুন আর কাঁচা তেল দিয়ে দেবো। ভাতও গরম হয়ে গেছে, আর তেল দেবো। ডাল রেডি, আলু সেদ্ধ হয়ে গেছে, প্রেসারেই আলু সেদ্ধ করেছি। আলুটা ছেড়ে নিয়েছি, এই আলুটা দিইনি যদি বেশি হয়ে যায়। হ্যাঁ, আর পেঁয়াজও কেটে নিয়েছি, ডিম ভাজবো। আর এদিকে পেঁয়াজ লঙ্কা ভাজছি। এই বন্ধুরা ডিম ভাজছি এখন, এই একটা হয়েছে আর একটা হবে। পেঁয়াজ লঙ্কা ভেজে আলু ভাতে মাখা হয়ে গেছে। আর কালকে একটু চানা মশলা রয়েছে, সোনার জন্য একটু রেখে দিয়েছিলাম। ডিম ভাজা চানা মশলা দিয়ে রুটি খেয়ে নেবে। খেতে বসে পড়েছি, ভাত, আলু ভাতে, ডিম ভাজা, ডাল সেদ্ধ, আর এই যে সোনার রুটি, ডিম ভাজা, আর কালকে যে চানা মশলা করেছিলাম ওই চানা মশলা। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে 11টা। আর এই তোমার দাদাভাই মশারি টাঙিয়ে দিচ্ছে, ভেতরে একটা ফ্যানও নিয়ে নিচ্ছি। আজকে এসে চালাবো না, কেননা বাইরে প্রচণ্ড বৃষ্টিও পড়ছে, ঠিক আছে। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।